আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে শুরু করছি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ইংরেজি প্রথম ক্লাস। আমি এখানে তিনটা বাক্য লিখে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম বাক্যটি হচ্ছে I saw him go there, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সতেরোতমতে আসছে এটা। পরেরটা হচ্ছে time flies very fast, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স করতে হবে, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সতেরোতমতে আসছে এটা। এভরিবডি অ্যাকসেপ্ট this, এটাকে interrogative করতে হবে, শিক্ষক নিবন্ধন কত আসছে সতেরোতে। তো আজকে এই তিনটা সমস্যার সমাধান করব। আর এই তিনটা এত গুরুত্বপূর্ণ কোশ্চেন যে কোশ্চেনগুলো থেকে এই তিনটা থেকে যে কোনো একটা বা দুইটা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, সেটা স্কুল পর্যায়ে অথবা কলেজ পর্যায়ে ওয়ান অথবা টু, স্কুল পর্যায়ে ওয়ান অথবা টু অথবা কলেজ পর্যায়ে আসার সম্ভাবনা খুবই বেশি। তো নিয়ম সহ আমরা বিষয়টা জেনে নিই একেবারে ক্লিয়ার করে। প্রথম বাক্যটা ভালোভাবে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। I saw him go there, এটা একটা সিম্পল সেন্টেন্স। আর এই সিম্পল সেন্টেন্সের মধ্যে দুইটা ভার্ব রয়েছে, একটা হচ্ছে স আর একটা হচ্ছে গো। দুইটা ভার্ব আমরা দেখেছি সিম্পল সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে একটা বিষয়কে আমরা প্রত্যক্ষভাবে দেখি যে পরের ভার্বে ইনফিনিটিভ হয় অথবা জিরান্ড হয়, কিন্তু এখানে সেটা করা নাই, আমাদের সেটাই করতে হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে সেন্টেন্সে দুটি ভার্ব, সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব, তাহলে ফার্স্ট একটা ভার্ব থাকবে, দেন সেকেন্ড আর একটা ভার্ব থাকবে। এই ফার্স্ট ভার্ব নো চেঞ্জ, এই ফার্স্ট ভার্বের কোনো পরিবর্তন করা যাবে না, অর্থাৎ এই ভার্বটার কোনো পরিবর্তন হবে না। তাহলে এটা আমরা কি লিখলাম, নো চেঞ্জ। বিষয়টা বুঝতে পারছেন হয়তো বা। দেন সেকেন্ড ভার্বে আসেন, সেকেন্ড ভার্ব যেটা আছে এখানে, এই যে ব্যক্তিবাচক অবজেক্টের পরে এখানে একটা ভার্ব আছে গো, তাহলে এই গোটার পরিবর্তন হবে। একটা জিনিস মনে রাখবেন, যদি একই সেন্টেন্স সিম্পল সেন্টেন্সে দুইটি ভার্ব থাকে তাহলে পরের ভার্বটি পরের ভার্বটি টু প্লাস ভি ওয়ান অথবা ইনফিনিটিভ অথবা ভি ওয়ান প্লাস আইএনজি, ঠিক আছে, পার্টিসিপল। ওকে, তো এখানে যে কোনো একটা করলেই হবে, আপনাদের যেটা সুবিধা সেটা করবেন। আমি বাক্যটা লিখি, I saw হিম, এখানে টু গো হতে পারে অথবা গোয়িংও হতে হবে, হতে পারে না সরি হবে। আপনাদের যেটা মনে থাকবে, যেটা সহজভাবে মনে রাখতে পারবেন সেটা আপনারা করবেন ইনশাল্লাহ। আশা করি প্রথম বাক্যটা আপনারা বুঝতে পারছেন। এবার দ্বিতীয় বাক্যটি দেখেন। এই দ্বিতীয় বাক্যটির ক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, লিখছে টাইম ফ্লাইস ভেরি ফাস্ট, এটাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স করতে হবে। তো এটা শিক্ষক নিবন্ধন দুই হাজার সতেরোতমতে আসছে এটা। তো এটার যে রুলস সেটা হচ্ছে আমরা রুলসকে ফলো করি যে সেন্টেন্সে এ অথবা এন থাকলে হোয়াট, আর যদি সেন্টেন্সে এ অথবা এন না থাকে তাহলে হাউ। এই দুইটা বিষয় দিয়ে আপনারা এটাকে সহজভাবে মনে রাখতে পারেন। যদি হোয়াট হয় তাহলে হোয়াটের স্ট্রাকচারটা এরকম হবে যে what plus এ অথবা এন, how এটা দিয়ে আগিয়ে যাই যে হাউ, এখানে প্রথমে হাউ বসবে, তাহলে আমি হোয়াট এটা পরে কমপ্লিট করছি, আগে হাউ এটা দেখে নিন যেহেতু এটা হাউ এর নিয়ম। যে বাক্য তো দেখেন টাইম ফ্লাইস ভেরি ফাস্ট, এই বাক্যে কিন্তু কোথাও এ অথবা এন নেই, যেক্ষেত্রে আপনারা হোয়াট ব্যবহার করবেন। সো নেই সেহেতু আমরা কি ব্যবহার করবো হাউ। তাহলে প্রথমে কি হবে হাউ, ঠিক আছে। তারপরে আমরা ইউজ করবো হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কোনটা মনে রাখবেন, ভেরির পরের ওয়ার্ড অ্যাডজেক্টিভ, ভেরির পরের ওয়ার্ডটি কি হয় সবসময় অ্যাডজেক্টিভ হয়। ওকে, তো অ্যাডজেক্টিভ আমরা এখানে ইউজ করি, অ্যাডজেক্টিভ কি ফাস্ট, how fast. এবার আমরা লিখতে পারবো সাবজেক্ট। সাবজেক্ট কি আছে এখানে টাইম, how fast time. আচ্ছা, এবার হচ্ছে ভার্ব, সেটা হতে পারে কোনো বি ভার্ব, হতে পারে কোনো ধরনের বেস ভার্ব। এখানে কি আছে ফ্লাইস, বেস ভার্ব আছে, সো এটা বাক্যের শেষে বসবে, ভার্ব সবসময় বাক্যের শেষে বসবে। আচ্ছা, এখানে বিষয়টা খেয়াল করুন যে হোয়াট বসছে, এ অথবা এন। আমি একটা এক্সাম্পল লিখলে বুঝতে পারবেন, যেমন হচ্ছে what a nice girl she is. বাক্যটি খেয়াল করেন, প্রথমে হোয়াট, তারপর এ অথবা এন, তারপর কি বসছে অ্যাডজেক্টিভ, তারপরে নাউন অথবা যে প্রোনাউন থাকবে সেটা, ঠিক আছে, অথবা নাউন, তারপরে সাবজেক্ট, তারপরে হেল্পিং ভার্ব, শেষে এক্সক্লেমেশন মার্ক, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন হোয়াট এবং হাউ আমরা কখন ব্যবহার করবো। আমি আরেকবার ক্লিয়ার করে দিই আপনাদের, যদি কোনো সেন্টেন্সে এ অথবা এন থাকে তাহলে আপনারা what use করবেন। এবার তিন নম্বর বাক্যটি আপনারা খেয়াল করুন, লিখে আছে যে এভরিবডি অ্যাকসেপ্ট this. তো এই বাক্যটা শুরু হয়েছে কি দিয়ে? এভরিবডি দিয়ে। বাক্যটা শুরু হয়েছে কি দিয়ে? এভরিবডি দিয়ে, এবং এটাকে করতে হবে হচ্ছে interrogative. এটা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সতেরোতম মধ্যে আসছে। তো সলভ করলে বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। কিভাবে আমি রুলস সব এখানে উল্লেখ করে দিব, আপনারা একটু ভালোভাবে ক্লিয়ার করুন। এভরিবডি এখানে উল্লেখ আছে, তো আমি রুলসটা নিচে লিখে দিচ্ছি, আপনারা দেখুন যে everybody everyone all, everybody everyone all যদি কোনো সেন্টেন্স থাকে, এটাকে interrogative করতে হলে প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড হু বসবে, তারপরে হেল্পিং ভার্ব প্লাস নটের শর্ট ফর্ম অথবা not plus other word plus question mark. এই যে এভরিবডি হতে পারে, এভরিওয়ানও হতে পারে, অলও হতে পারে, যে কোনো একটা। ঠিক এখানে সেম ওই বিষয়টাই আছে। আর এটা রুলস হচ্ছে হু বসবে প্রথমে, তারপরে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে নট অথবা নটের শর্ট ফর্ম, তারপরে আদার ওয়ার্ড, তারপরে কোয়েশ্চেন মার্ক। আর যদি সলভ করি তাহলে দেখে নিন, আপনারা মিলিয়ে নিন এভাবে যে এভরিবডির পরিবর্তে কি বসবে, হু বসছে। ওকে, আচ্ছা, যদি সেন্টেন্সে কোনো হেল্পিং ভার্ব না থাকে সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি do, does অথবা ডিড. এটা হচ্ছে হেল্পিং ভার্ব না থাকলে, আমরা হেল্পিং ভার্ব না থাকলে এগুলো ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো এই দুইটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense এর ক্ষেত্রে, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। যেহেতু এখানে ভার্বের সঙ্গে এস যুক্ত করা আছে, অর্থাৎ ভি ওয়ান ভার্বের, অবশ্যই এখানে আমরা ব্যবহার করবো ডু অথবা ডাজ। যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারকে ইন্ডিকেট করে, সেহেতু এখানে আমরা অবশ্যই ইউজ করবো কি ডাজ। এভরিবডি ডাজ। যেহেতু বাক্যটি অ্যাফার্মেটিভ সেহেতু অবশ্যই আমাদের নটের শর্ট ফর্ম অথবা not use করতে হবে, যে কোনো একটা ইউজ করলেই হবে, সমস্যা নেই। Not use করা যেতে পারে, আবার নটের শর্ট ফর্ম ইউজ করা যেতে পারে, কোনো সমস্যা নেই। Who doesn't, এইবার আদার ওয়ার্ড বলতে গেলে থাকছে কোনটা? অ্যাকসেপ্ট, অর্থাৎ ভার্ব প্লাস আদার ওয়ার্ড। তাহলে ভার্ব এখানে কি আছে? Accept, A double C E P T set, অর্থাৎ এখানে এস বা ইএসটা থাকবে না, যেহেতু আমরা এখানে কি ইউজ করেছি ডাজ, ঠিক আছে, এর জন্য। আচ্ছা, তারপরে দিস, অবশ্যই শেষে একটা প্রশ্ন চিহ্ন ইউজ করতে, যদি প্রশ্ন চিহ্নটা আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু এখানে আমাদের জিরো মার্কস কাউন্ট হবে। সো ভেরি কেয়ারফুল এই বিষয়টা থেকে, ঠিক আছে? আমি প্রত্যেকটা বিষয় আরেকবার ক্লিয়ার করে দিই যে যদি কোনো সেন্টেন্সে বা একটা সিম্পল সেন্টেন্সে যদি দুইটা ভার্ব পাশাপাশি থাকে তাহলে অবশ্যই পরের ভার্বটাকে আমরা ইনফিনিটিভ অথবা জিরান্ড করতে হবে, ঠিক আছে? ইনফিনিটিভ অথবা জিরান্ড যে কোনো একটা করতে হবে আমাদের। আচ্ছা, তো পরের বাক্যটি হচ্ছে যে এক্সক্লেমেটরি করতে যদি কোনো যদি কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সকে কি করতে বলে, এক্সক্লেমেটরি করতে বলে, তাহলে অবশ্যই আমাদের দুটো বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে সেন্টেন্সটা কি সেন্টেন্সটা কি কোনো ধরনের এখানে it is a matter of joy অথবা it is a matter of sorrow এরকম কোনো বাক্য দিয়ে শুরু হয়েছে কিনা। যদি শুরু হয় তাহলে সেক্ষেত্রে আমরা অ্যালাস অথবা হুররা লিখতে পারি। শুধু যদি আনন্দ হবে তাহলে হুররা লিখবো, যদি দুঃখ হবে তাহলে অ্যালাস লিখবো, ঠিক আছে? আর এখানে যেহেতু সেরকম ব্যাপারটা না, ব্যাপারটি হচ্ছে টাইম ফ্লাইস ভেরি ফাস্ট, এখানে ওরকম কোনো কিছু লেখা নেই, সেহেতু আমরা এখানে হোয়াট বা হাউ এর নিয়মটা অ্যাপ্লাই করেছি। যেহেতু বাক্যে কোনো এ অথবা এন উল্লেখ নেই, সেহেতু আমরা সরাসরি এখানে কি করেছি, হাউ ব্যবহার করছি, এবং ভেরিটা সবসময় বাদ যাবে, ঠিক আছে? এভরিবডি, এভরিওয়ান, অল, এই নিয়মটা আমরা এখানে দেখছি এখানে যে এভরিবডি যুক্ত বাক্যকে যদি আমাদের interrogative করতে পারে তাহলে অবশ্যই বাক্যের শুরুতে কি নিতে হবে, শুরুতে অবশ্যই হু নিতে হবে, তারপরে হেল্পিং ভার্ব not অথবা নটের শর্ট ফর্ম, তারপরে আদার। ক্লিয়ার বিষয়টা? এই হচ্ছে আজকের মতো। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসগুলো এইভাবে চলতে থাকবে, আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।